নবী নামের মজনু হ মন, পাবে অমৃত সুধা স্বাদ।
হ্যাঁ।
নবী নামের পাগল হ মন, খাবে আবে হায়াত। নবী নামের মজনু হ মন, পাবে অমৃত সুধা স্বাদ। রসুল নামের পাগল হ মন, খাবে আবে হায়াত। ওই নামেরই পাগল হলো, ওই নামেরই পাগল হলো সারে জাহান মখলুকাত, পাবে অমৃত সুধা স্বাদ। নবী নামের মজনু হ মন, পাবে অমৃত সুধা স্বাদ। আমার রসুল নামে পাগল হ মন, খাবে আবে হায়াত। বনের হরিণ কান্দে নবী কয়া, তার বাচ্চা কান্দে দুধ না খাইয়া। বনের হরিণ কান্দে নবী কয়া, তার বাচ্চা কান্দে দুধ না খাইয়া। বনের পশু পাখি ওই নাম লইয়া, বনের পশু পাখি ওই নাম লইয়া কাঁদে দিবারাত, পাবে অমৃত সুধা স্বাদ। নবী নামের মজনু হ মন, পাবে অমৃত সুধা স্বাদ। আমার রাসূল নামের পাগল হ মন, খাবে আবে হায়াত। পাইতে চাইলে দিনের নবী আঁকো মনে ওই ছবি, পাইতে চাইলে দিনের নবী আঁকো মনে ওই ছবি, নূরের জ্যোতি দেখতে পাবি, নূরের জ্যোতি দেখতে পাবি, ধরো নবীর তরিকত, পাবে অমৃত সুধা স্বাদ। আমার নবী নামে মজনু হ মন, পাবে অমৃত সুধা স্বাদ। আমার রাসূল নামের পাগল হ মন, খাবে আবে হায়াত। যারা চাইল রাসূল, পাইল রাসূল, রাসূল পাইলে পাবি রে কুল। চাইল রাসূল, পাইল রাসূল, রাসূল পাইলে পাবি রে কুল। রাসূল প্রেমে হও মশগুল, আমার নবীর প্রেমে হও মশগুল, পাবে সাফায়াত, পাবে অমৃত সুধা স্বাদ। আমার রাসূল নামে মজনু হমন পাবে অমৃত সুধা স্বাদ। আমার নবী নামে পাগল হমন খাবে আবে হায়াত। ওই নামেরই পাগল হলো, ওই নামেরই পাগল হলো সারে জাহান মখলুকাত, পাবে অমৃত সুধা স্বাদ। নবী নামের পাগল হমন পাবে অমৃত সুধা স্বাদ। আমার রাসূল নামে পাগল হমন খাবে আবে হায়াত। নবী নামের পাগল হমন পাবে অমৃত সুধা স্বাদ। আমার রাসূল নামে পাগল হমন খাবে আবে হায়াত। অমৃত সুধা স্বাদ, আবে হায়াত, অমৃত সুধা স্বাদ, আবে হায়াত।